বাজলো তোমার আলোর বেণু। নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো সবাই? আমিও ভালো আছি। আর এখন কটা বাজে বলবো? হাতে তো ঘড়ি নেই, ওই ধরো পৌনে দশটার মতো বাজে। আর তন্নির এক্সাম ছিল, তো ছিল মানে মানে এক্সাম আছে, ও স্কুলে গেল। আর আমি ওকে একটু আজকে এসেছিলাম বাসে তুলে দিতে, তো এখন বাড়ি ফিরছি। আমাদের পাড়ার ক্লাবে পুজোর প্যান্ডেল হয়ে গেছে, তো প্যান্ডেল দেখে বেশ ভালোই লাগছে, মানে ছোট থেকে দেখে আসছি তো বেশ আনন্দই লাগছে। তবে বাড়ির পরিস্থিতি তো খুব একটা ভালো না, সেজন্য মনে একটু বিষাদও আছে। এবার ঘরে যাই। আমি এখনও কিছু খাইনি, খুব খিদে লেগেছে, তো বাড়ি গিয়ে আগে কিছু খেয়ে নিই।
কি সুন্দর আজকে রোদ উঠেছে। সকাল থেকে আমার যা কাচাকুচি করার সব হয়ে গেছে, ছাদেও দিয়েও এসেছি। অনেক সকালেই মানে কেচে দিয়েছি আজকে, হাতেই কেচেছি সব। খুব ভারী ভারী জিনিস না হলে আমি মেশিনে কাচি না, যেগুলো হাতে কাচা টুকটাক হাতেই কেচে নিই। তো এতক্ষণে মনে অনেকটা শুকিয়েও গেছে। রোদটা আজকে সকাল থেকেই ভালো দিয়েছে বেশ। মেয়ে গেল, মেয়ের তো পরীক্ষা চলছে ফার্স্ট হাফে, তো ওর সাথে আজকে আমি একটু বেরিয়েছিলাম, ওকে একটু বাসে তুলে দিয়ে এলাম। আসলে গেছিলাম হচ্ছে বাসের মাইনেটা দিতে, আর বেরিয়ে এসে একদিকে ভাত বসিয়ে দিলাম, একদিকে শনিবার আজকে নিরামিষ, তো মুগের ডাল বসিয়ে দিলাম। আর করব পোস্ত, ডাল আর পোস্ত। পোস্তটা বাটা হয়নি অবশ্য এখনও। আর খুব খিদে পেয়েছে, সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি, তাড়াহুড়ো করে টিফিনটা বানালাম। আর মেয়ে খেয়ে গেল, আবার ও বেরোবে বলে আমি বাসি ঘরটা আজকে ঝাঁটও দিয়েছি। তবে আর একবার একটু ঝাঁট দেবো, কারণ কালকে তো মহালয়া, রোজই ভাবি একটু একটু করে পরিষ্কার করবার, হয়ে ওঠে না। কিছু কিছু করেছি, তাও একটা ফাইনাল আর কি একটুখানি ঝাড় দেওয়া, মানে আর একবার একটু ঝুলটুল ঝেড়ে ঘরটা একটু ঝাড় দিয়ে মুছে নেব। রান্নার তো মোটামুটি হয়ে গেল, শুধু পোস্তটা করবো, এক্ষুনি হয়ে যাবে। কিন্তু সবার আগে আমি খেয়ে নিই, আমার খুব খিদে লেগে গেছে। তো ডালটাও হয়ে গেল। কালকে রাত্রে একটু ঘুগনি করেছিলাম, তো ওই ঘুগনিই রয়ে গেছে, তো ওইটা খেয়ে নিই।
তবে পোস্ত বাটি দেখো, প্রথমে পোস্তটা একটু শুকনো অবস্থায় গুঁড়িয়ে নেব, জল দেবো না এর মধ্যে, জল লঙ্কা সব পরে দেবো, একটু গুঁড়িয়ে নেব। একবার একটু মিক্সিটা ঘুরিয়ে নিলাম, তাতে যেটুকু গুঁড়ো হয় আর কি। আর এবার একটুখানি গরম জল করব। এবার এর মধ্যে একটুখানি গরম জল দিয়ে দেবো। পোস্তটা এই যে গরম জলে ভিজবে না, এতেই অনেকটা নরম হয়ে যাবে। কিছুক্ষণ ভিজুক। আর এর মধ্যে কটা লঙ্কা ফেলে দিলাম। এখন বাটবো না, আধ ঘন্টা পরে বাটবো। আধ ঘন্টা ধরে একটু গরম জলে ভিজুক। আর আমি ততক্ষণে ব্রেকফাস্টটা করে নিই। থাক এটা। ওদিকে ওইসব কাজ করতে করতে এদিকে আমার ডালও হয়ে গেছে। দেখো এই ডালের ওপরে সামান্য একটুখানি এই ভাজা মশলা ছড়িয়ে দেবো। এই ভাজা মশলাটা আমি সারা বছরই করে রাখি। এর মধ্যে আছে শুকনো লঙ্কা আর জিরে। আমি অনেক সময় এর মধ্যে একটু ধনেও দিই, কিন্তু এই মুহূর্তে ধনেটা নেই বলে আমি শুধু শুকনো লঙ্কা জিরে দিয়ে করেছি। বিশেষ করে নিরামিষ তরকারিতে, ঘুগনিতে বা এই যে নিরামিষ ডালে এগুলো দিলে বেশ একটু টেস্ট হয়। তো অল্প সামান্য একটুখানি ভাজা মশলা এর মধ্যে দেবো। আগে এটা নাবিয়ে নিই। ওদিকে ওইসব কাজ করতে করতে এদিকে আমার ডালও হয়ে গেছে। দেখো এই ডালের ওপরে সামান্য একটুখানি এই ভাজা মশলা ছড়িয়ে দেবো। এই ভাজা মশলাটা আমি সারা বছরই করে রাখি। এর মধ্যে আছে শুকনো লঙ্কা আর জিরে। আমি অনেক সময় এর মধ্যে একটু ধনেও দিই, কিন্তু এই মুহূর্তে ধনেটা নেই বলে আমি শুধু শুকনো লঙ্কা জিরে দিয়ে করেছি। বিশেষ করে নিরামিষ তরকারিতে, ঘুগনিতে বা এই যে নিরামিষ ডালে এগুলো দিলে বেশ একটু টেস্ট হয়। তো অল্প সামান্য একটুখানি ভাজা মশলা এর মধ্যে দেবো। আগে এটা নাবিয়ে নিই।
ডালটার মধ্যে সামান্য একটু ভাজা মশলা ছড়িয়ে দিলাম, ব্যাস চাপা দিয়ে দিলাম, নাহলে গন্ধটা বেরিয়ে যাবে। সকালবেলা পুরো খটখটে রোদ দেখেছিলাম, এর মধ্যেই দেখো বড় বড় করে সকালবেলা পুরো কি রোদ কি রোদ, আমার তো জামা কাপড়ও শুকিয়ে গেছে। আর এখন দেখো কীরকম বৃষ্টি, কী হারে বৃষ্টি।
সকালবেলা পুরো কি রোদ কি রোদ, আমার তো জামা কাপড়ও শুকিয়ে গেছে। আর এখন দেখো কীরকম বৃষ্টি, কী হারে বৃষ্টি। এই দেখো আমার পোস্ত বাটা হয়ে গেছে। কিছুক্ষণ গরম জলে, আধ ঘন্টার মতো গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। আর পোস্তটা লাল হয়েছে কারণ আমি এর মধ্যে একটা ছোট্ট টমেটো দিয়ে দিয়েছি। পোস্তটা আরেকটু জলটা মরুক, আরেকটু শুকো, ব্যাস রান্নাবান্না কমপ্লিট। রান্নাঘরটা পরিষ্কার করি। আর মেয়ে আসতে এখনও অনেক দেরি। তন্নির বাবা হসপিটাল বেরিয়ে গেছে। ও তোমাদের তো ভালো খবরটা দেওয়াই হয়নি। আমার শাশুড়ি মা কদিন ধরে হসপিটালে ভর্তি ছিলেন, প্রায় বোধহয় আজকে আট দিনের মাথায় আজকে উনি বাড়ি বাড়ি ফিরবেন। অবশ্যই এটা আনন্দের খবর। তবে হ্যাঁ, ওনার তো মানে কি বলবো, যা বয়স হয়েছে, তিরাশি কমপ্লিট হয়ে চুরাশিতে পড়লো, তো ওই চুরাশি বছরই ধরো, তা যা বয়স হয়েছে সেই আমাদের মতো তো আর অ্যাক্টিভ অতটা হতে পারবেন না। তবে যে অবস্থা হসপিটালে গেছেন তার থেকে অনেকটা সুস্থ হয়েই বাড়ি ফিরছেন। তবে রিস্ক একটা থেকেই যাচ্ছে, যেহেতু নানা রকম সমস্যা দেখা গেছে, একটা তো রিস্ক থেকেই যাচ্ছে। যাই হোক, হসপিটাল থেকে ডক্টররা ছেড়ে দিচ্ছেন। ডক্টররা যখন ছাড়ছেন নিশ্চয়ই তারা ভালো বুঝেছেন, তাই জন্যই ছাড়ছেন। তো তন্নির বাবা বেরিয়ে গেছে অলরেডি আনতে, ওদিক থেকে দিদিরাও মানে ওনার মেয়েরাও যাবে। আর আমি যাইনি কারণ মেয়ের মধ্যে আবার পরীক্ষা দিয়ে বাড়ি ফিরবে। যাক ভালোই হয়েছে। এই যে আমার শাশুড়ি মায়ের ঘর, এই ঘরটার দিকে আমি সব সময় যেতে আসতে তাকাই, কারণ আমার শাশুড়ি মা সবসময় কী করছেন, এই পড়ে গেল কি না, এই কী করছেন, সবসময় নজর দিই। আর এ কদিন ঘরটা এত ফাঁকা ছিল, মানে ফাঁকা ফাঁকা লাগতো। যাক আজকে আবার বিকালবেলা উনি চলে আসবেন ওনার ঘরে, ওনার বাড়িতে। অবশ্যই এটা আনন্দের খবর। সামনেই তো পুজো, কালকেই তো মহালয়া, সামনেই পুজো, সুতরাং পুজোর সময় বাড়ির মানুষ বাড়িতেই থাক, সবাই আনন্দ করুক।
তন্নির বাবা হসপিটাল বেরিয়ে গেছে। ও, তোমাদের তো ভালো খবরটা দেওয়াই হয়নি। আমার শাশুড়ি মা কদিন ধরে হসপিটালে ভর্তি ছিলেন, প্রায় বোধহয় আজকে আট দিনের মাথায় আজকে উনি বাড়ি বাড়ি ফিরবেন। অবশ্যই এটা আনন্দের খবর। তবে হ্যাঁ, ওনার তো মানে কি বলবো, যা বয়স হয়েছে, তিরাশি কমপ্লিট হয়ে চুরাশিতে পড়লো, তো ওই চুরাশি বছরই ধরো, তা যা বয়স হয়েছে সেই আমাদের মতো তো আর অ্যাক্টিভ অতটা হতে পারবেন না। তবে যে অবস্থা হসপিটালে গেছেন তার থেকে অনেকটা সুস্থ হয়েই বাড়ি ফিরছেন। তবে রিস্ক একটা থেকেই যাচ্ছে, যেহেতু নানা রকম সমস্যা দেখা গেছে, একটা তো রিস্ক থেকেই যাচ্ছে। যাই হোক, হসপিটাল থেকে ডক্টররা ছেড়ে দিচ্ছেন। ডক্টররা যখন ছাড়ছেন নিশ্চয়ই তারা ভালো বুঝেছেন, তাই জন্যই ছাড়ছেন। তো তন্নির বাবা বেরিয়ে গেছে অলরেডি আনতে, ওদিক থেকে দিদিরাও মানে ওনার মেয়েরাও যাবে। আর আমি যাইনি, কারণ মেয়ের মধ্যে আবার পরীক্ষা দিয়ে বাড়ি ফিরবে। যাক, ভালোই হয়েছে। এই যে আমার শাশুড়ি মায়ের ঘর, এই ঘরটার দিকে আমি সব সময় যেতে আসতে তাকাই, কারণ আমার শাশুড়ি মা সবসময় কী করছেন, এই পড়ে গেল কি না, এই কী করছেন, সবসময় নজর দিই। আর এ কদিন ঘরটা এত ফাঁকা ছিল, মানে ফাঁকা ফাঁকা লাগতো। যাক, আজকে আবার বিকালবেলা উনি চলে আসবেন ওনার ঘরে, ওনার বাড়িতে। অবশ্যই এটা আনন্দের খবর। সামনেই তো পুজো, কালকেই তো মহালয়া, সামনেই পুজো, সুতরাং পুজোর সময় বাড়ির মানুষ বাড়িতেই থাক, সবাই আনন্দ করুক। এ কদিন ঘর বাড়ি একটুখানি ঝাড়াপোছ। এই দেখো মেয়ে এখনও আসতে দেরি, রান্নাবান্না কমপ্লিট। রান্নাবান্না বলছি বটে, রান্না তো শুধু ডাল আর পোস্ত করেছি তো আর ভাত, সুতরাং হাতে অনেকটাই সময়, মেয়ে আসতে এখনও অনেকটাই দেরি। আর তন্নির বাবাও তো হসপিটালে বেরিয়ে গেছে, আসতে সেই বিকেল। এবার এ কদিন করব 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 করেও আর মানে হয়ে ওঠেনি। কিছু কিছু করেছি, ঘর মানে ঘর বাড়ি পরিষ্কার কিছু কিছু করেছি। আমি প্রত্যেক বছর মহালয়ার আগে একটু ঘর বাড়ি সব পরিষ্কার করে নিই, ঝুলটুল ঝাড়া ঝেড়ে নিই। আর আবার সেই এ করি তোমার যতদিন প্যান্ডেলে ঠাকুর থাকে, দুর্গা ঠাকুর, ঘর বাড়ি আর ঝাড়া পোছা হয় না, আবার সেই করি তোমার ভাইফোঁটার পর। তো এ কদিন করবো করবো করেই করা হয়নি, অল্প অল্প করেছি যেটুকু পেরেছি, আর বাড়ির পরিস্থিতি যা ছিল। তো যাই হোক, আজকে মা আসবে, তো মায়ের ঘরটা আগে পরিষ্কার করে নিলাম, হয়ে গেছে, সব পরিষ্কার করে নিয়েছি, আসবাবপত্র সব মুছে, এই তো সব মুছে রেখে দিয়েছি। কিরম মেঘলা করেছে দেখো, সব অন্ধকার অন্ধকার লাগছে।
টিভির প্লাগটা খুলে রেখেছিলাম, একটু আগে এত জোরে জোরে মেঘ ডাকছিল, ভয় লাগে। গত বছর দুর্গাপুজোর আগে এমন একটা বাজ পড়েছিল যে আমরা তখন নিচের তলায় ছিলাম। আমাদের নিচের তলায় আর একটা যে এই এর আগে যে টিভিটা ছিল, টিভিটা পুরো নষ্ট হয়ে গেল। একটা ঘরে শুধু ফ্যান বাকি ছিল, তাছাড়া একটা না দুটো ঘরে, তাছাড়া সব ফ্যান নষ্ট হয়ে গিয়েছিল। আর আমাদের চারটে নারকেল গাছের মধ্যে একটা নারকেল গাছে বাজ পড়ে গাছটাও পুরো জ্বলে গেছিলো, মানে গাছটাও খারাপ হয়ে গেছে। সে তো গাছের গোড়া থেকে আবার কেটে দেওয়া হয়েছে। তো দেখো সব ফার্নিচার মুছে চকচকে করে দিয়েছি। মায়ের ঘরটা হয়ে গেছে। চলে এলাম একেবারে রাত্রিবেলা। এইখানে তন্নি পড়ছে, তন্নি এখানে পড়াশোনা করছে, পড় তুই। আর সব থেকে বড় কথা, কদিন ধরে বলছিলাম এই ঘরটা খুব ফাঁকা ফাঁকা লাগে, মা হসপিটালে বলে এই দেখো আজকে এসে গেছে, আর ঘর ফাঁকা ফাঁকা নয়। আজকে এই সন্ধ্যাবেলা হসপিটাল থেকে এসেছে। কিন্তু মানে কি বলবো, খুব খারাপ লাগছে বলতে। যেরকমভাবে গেছিলো তার থেকে একটু সুস্থ হয়েছে, কিন্তু মানে অনেকটাই শরীর একদমই খারাপ হয়ে গেছে। প্রথমে তো আমাকে চিনতেই পারেনি, তারপর আমি অনেক কষ্টে বলেছি যে আমার নাম প্রতিমা, আমি তোমার ছেলের বউ, তারপরে চিনল। যাই হোক, এক্ষুনি খাইয়ে দিলাম, খেয়ে ঘুমোচ্ছে। এই দেখো বিড়ালটা এখানে বসে রয়েছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করি। কোন দিকে তাকাচ্ছিস তুই? একটু আগে রান্নাঘরের ওপরে উঠে গেছিলো, ওইখানে একটা টিকটিকি ঘোরে, ও রোজ টেরা চোখে খালি তাকিয়ে তাকিয়ে দেখে, কি জানি কি দেখেছে, রান্নাঘরের ওপরে উঠে গেছিলো। আমি দেখছি কাপ প্লেটের আওয়াজ কেন, ওখানে একটা কাপ আছে। ওই তুই রান্নাঘরের ওপরে উঠেছিলিস কেন রে? হ্যাঁ, তার মানে আমি যখন থাকি না তুই এই কাণ্ড করিস, বুঝতে পেরেছি।
তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করি, আবার কালকে দেখা হবে। আর কাল তো মহালয়া, আজকে একটু তাড়াতাড়ি শোবো। আর ভোরবেলা পাঁচটার সময় টিভিতে মহালয়াটা দেখি, কিন্তু তার আগে চারটে থেকে রেডিওর মহালয়া না শুনলে ঠিক ভালো লাগে না। তো তাড়াতাড়ি শোবো, তাড়াতাড়ি শুয়ে, মা তো খেলোই না, অল্প একটু খেয়েছে, মাকে খাইয়ে দিয়েছি। এবার আমাদের খাওয়ার একটু ব্যবস্থা করি, খেয়ে দিয়ে শোবো। তো চলো টাটা, আজকের মতো এখানেই শেষ করি, হ্যাঁ। আর আবার কালকে দেখা হবে। শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো।